প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন বিকশিত ভারত গড়ে তুলতে সাধারণ মানুষের মতামত নিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের সংকল্পপত্র তৈরি করবে বিজেপি। এই লক্ষ্যে ৭টি বিকশিত ভারতের ভ্রাম্যমাণ গাড়ির সূচনা করলেন দলের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি বলেন, প্রতিটি লোকসভা কেন্দ্রে দুটি করে এই গাড়ি থাকবে।
যে দেশের মানুষ সব থেকে ভালো বোঝে দেশের ভালো কোনটা, আমাদের থেকেও ভালো দেশের মানুষ বোঝে। তাই বিকশিত ভারত এই অভিযানের মধ্যে দিয়ে আমরা প্রতি লোকসভাতে দুটো করে ভ্যান পাঠাবো এবং সেই ভ্যানে আপনারা দেখেছেন যে ডিজিটাল পর্দা থাকবে, সেই ডিজিটাল টিভি বা পর্দাতে মাননীয় প্রধানমন্ত্রীর এতদিনের কাজ তার বর্ণনা থাকবে। তার সাথে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, একটি বাক্স থাকবে, যেই বাক্সে সাধারণ মানুষ দেশের জন্য কি করলে ভালো হয় তা আগামী দিনে সেখানে তার মত দেবে।